হয়েছে ভিডিও
ঢাকা দে রে মারা,
এখন তো
গাইস, তো তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে ভিডিওটা প্রচুর ইন্টারেস্টিং হতে চলছে, তো ভিডিওর মধ্যে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো বিকেলবেলা এই বুটটা ধার করে আমি চলে গেছিলাম খেলতে। আর এই হলো আমাদের সামনে খেলার মাঠ, আর এই হলো আমি, আর আমি এখন যাচ্ছি খেলতে। তো দেখো এখানে ক্রিকেট খেলা হচ্ছে, আর পেছন দিকে কিন্তু একটু পর ফুটবল খেলা হবে, তো আমি সেই জন্য ওয়েট করে আছি। আর বিকেলে এখানে ফুটবল খেললাম কিছুক্ষণ, কিছুক্ষণ ফুটবল খেলার পর এই যে দেখতে পাচ্ছ সেটা আমি এখান থেকে পাস দিলাম। তো সরাসরি বাস স্ট্যান্ডে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Thousand years later.
তারপর সন্ধ্যেবেলায় চলে গেছিলাম মাংসের দোকান মাংস কিনতে। আর এখানে রাকেশ ফোন করছে। আর সামনে দেখো এটা হচ্ছে আমাদের বাস স্ট্যান্ড। সামনে বাস স্ট্যান্ড থেকে আমরা অনেক এগিয়ে এসেছি।
A few moments later.
তারপর ঢাকা দে, সব দিতে হবে।
একটু ফুটুক, তারপর তো আমরা একটু একটু করে বিরিয়ানি খাই।
খুলে
ঢাকাটা আরো তেল বেরিয়ে যাবে।
এ ঢাকাটা দে তো,
ইয়েটা দে সুমন্ত, ঢাকাটা দে।
হয়েছে ভিডিও
ঢাকা দে রে মারা।
এখন তো
ভিডিও হবে না মানে?
তুই কোথা থেকে শিখলি রেসিপিটা?
এই তো না না এটা সেই কি বলে জানো ওই গাঙ্গুলি।
পপি কিচেন।
তাহলে একবার এইভাবে খেয়ে দেখুন, জীবনে ভুলতে পারবে না।
ধরিস ধরিস না,
মারা ধরবি ও তোর দিকে উল্টে কড়াইটা।
তোকে উল্টো কেন? আমার দিকে উল্টোটা ভালো জানিস তো, আমার গায়ে পড়বে।
এই আর কি মারি না করে মা ওখানে বারবার ভাবি না উল্টে পাল্টে গেলে সর্বনাশ হয়ে যাবে, এত কোনো কষ্ট ব্যর্থ হয়ে যাবে, এত তো টাকা রে মানে এখন
হ্যাঁ মাথা গলায় চুপচাপ ঘুমিয়ে যাবে।
বন্ধ কর, কোনো লাগছে দেখ।
A few moments later.
বিরিয়ানিটা ভিডিওটা করো মা, স্যালাডগুলো আছে
তো ফেলে দিলাম না,
দাদা তুমি ফেলো, তবে তবে তো মজা লাগবে।
আমার না বিরিয়ানি ওপেন হচ্ছে, তুমি নিজেদের মতো কিন্তু মজা কোথাও নাই। অয়ন তুই ঢালাটি ভুল করলি। এই যাই যাই
মানে ঝরে ঝরে পড়বে এরকম করেই তো।
মানে তুই জল নিচে দে।
তো খাওয়া দাওয়া শেষে এখানে রাকেশ আর অয়ন লাইট করতে ব্যস্ত, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদেরকে দেখছি। আর পেছন দিকে দেখো সব শেষে এখন এই অবস্থা। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।